Hello everyone, welcome to C R P Academy. C R P Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তো দেখো, আজকের এই ক্লাসেও আমরা তোমাদের আপকামিং পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাকে টার্গেট করে জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে গুরুত্বপূর্ণ সিলেবাস অনুযায়ী বাছাই করা তিরিশটি প্রশ্ন উত্তর আলোচনা করব। এই সমস্ত প্রশ্নগুলো তোমাদের কিন্তু আপকামিং গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। প্রচুর প্রশ্ন তোমরা কিন্তু এই সমস্ত ক্লাসগুলো থেকে হুবহু কমন পেয়ে যাবে। তো দেখো, আজকে এটি আমাদের জিকের প্র্যাকটিস সেট নম্বর ফাইভ, আর প্রত্যেক দিন সন্ধ্যে ছটায় তোমরা কিন্তু আমাদের এই চ্যানেলে তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাকে টার্গেট করে এই সমস্ত জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্র্যাকটিস সেটগুলো পেয়ে যাবে। তো দেখো, শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্র্যাকটিস সেট। দেখো, আজকের প্রথম প্রশ্ন কী রয়েছে, কারেন্ট টপিক থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, বর্তমান ভারতের মুখ্য নির্বাচন কমিশনের নাম কি? তো দেখো, চারটে অপশন রয়েছে, এই চারটে অপশনের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তারপরে দেখে নেবে যে এই তিরিশটি প্রশ্ন উত্তরের মধ্যে তোমাদের কার কত স্কোর হচ্ছে। তো দেখো, এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে বর্তমান ভারতের মুখ্য নির্বাচন কমিশনার হলেন গণেশ কুমার। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট দুই নম্বর প্রশ্ন। দেখো, এগুলো কিন্তু পরপর ব্যাক টু ব্যাক কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, তোমাদের পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। দেখো, বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মোবাইল প্রস্তুতকারক হয়ে উঠল কোন দেশ? সম্প্রতি দ্বিতীয় বৃহত্তম মোবাইল প্রস্তুতকারক হয়ে উঠল কোন দেশ? চীন, ভারত, ভিয়েতনাম নাকি তাইওয়ান? তো দেখো, এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি। সম্প্রতি কিন্তু ভারতবর্ষ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মোবাইল প্রস্তুতকারক দেশ হয়ে উঠল, প্রথমটা হবে চীন। ওকে, তাহলে এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি। ফ্রেন্ডস, এরপরে দেখো ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট, তোমরা যারা গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য প্রিপারেশন করছো, দেখো আমাদের সিআরপি একাডেমি তত্ত্বাবধানে অলরেডি তিন জুন থেকে শুরু হয়েছে W B S S C group C এবং গ্রুপ ডির ফাউন্ডেশন ব্যাচ। তোমরা এই ব্যাচে কিন্তু পুরো সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা বিষয়ের কিন্তু টপিক ধরে ধরে অধ্যায়ভিত্তিক ভিডিও ক্লাস পাবে, পিডিএফ পাবে, লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস পাবে। প্রত্যেকটা বিষয় যেমন জিকে পুরো টপিক ধরে ধরে ক্লাস পাবে, গণিত একদম বেসিক লেভেল থেকে টপিক ধরে ধরে ক্লাস পাবে, ইংরেজি, কারেন্ট অ্যাফেয়ার্স, প্রত্যেকটা বিষয়ের তোমরা কিন্তু অধ্যায়ভিত্তিক class, P D F, mock test, live doubt clearing class, যা যা দরকার তোমাদের পরীক্ষার জন্য প্রত্যেকটা বিষয় তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে এবং প্রচুর প্রশ্ন তোমাদের কিন্তু পরীক্ষাতে হুবহু কমনে পেয়ে যাবে। তো দেখো, তোমাদের পরীক্ষা কিন্তু হাতে আর তিন থেকে চার মাস মাত্র সময় রয়েছে। তো এই স্বল্প সময়ের মধ্যে তোমাদের পুরো সিলেবাসটা আমরা কিন্তু কমপ্লিট করিয়ে তোমাদেরকে রিভিশন করিয়ে দেবো, প্র্যাকটিস করিয়ে দেবো। ওকে, তো দেখো, এই হলো আমাদের ব্যাচের রুটিন। সোম থেকে রবি সপ্তাহে কিন্তু সাত দিনই এই কারণে ক্লাস চলছে। তো তোমরা যারা এই ব্যাচে ভর্তি হতে চাও, দেখো এটা আমাদের official WhatsApp number nine six four seven double five three six one two, তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করে নিতে পারো, অথবা ব্যাচ সংক্রান্ত বিস্তারিত তথ্য তোমরা কিন্তু ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে, সেখান থেকেও তোমরা কিন্তু চেক করে নিতে পারো।
ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট তিন নম্বর প্রশ্ন, এটিও কিন্তু গুরুত্বপূর্ণ একটি কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। সম্প্রতি রামসার সাইট মর্যাদা পাওয়া খেচিওপালরি জলাভূমি এটি কোন রাজ্যে অবস্থিত? তো দেখো রামসার মর্যাদা এটি কিন্তু জলাভূমির সাথে যুক্ত, এটিও পরীক্ষাতে আসে, এটি কিন্তু জলাভূমির সাথে যুক্ত। তো দেখো সম্প্রতি একটি গুরুত্বপূর্ণ জলাভূমি সেটি হচ্ছে খেচিওপালরি জলাভূমি, এটি রামসাইটের মর্যাদা পেল। তো এটি কোন রাজ্যে অবস্থিত? তামিলনাড়ু, সিকিম, ঝাড়খণ্ড নাকি মধ্যপ্রদেশ? সঠিক উত্তর কী হবে? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে এটি অবস্থিত সিকিমে, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, তারপর দেখো নেক্সট, ফিল্মফেয়ার পুরস্কারপ্রাপ্ত দু হাজার চব্বিশের সেরা ছবির নাম কি? দেখো ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডিতে কিন্তু পুরস্কার খেলাধুলা থেকে পরীক্ষাতে প্রশ্ন আসবে, সেই টাইপেরই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে ফিল্মফেয়ার পুরস্কারপ্রাপ্ত সেরা ছবির নাম কি? তো দেখো দু হাজার চব্বিশ সালে ফিল্মফেয়ার পুরস্কারপ্রাপ্ত সেরা ছবি হলো টুয়েলভ ফেল, অপশন বি হয়ে যাবে এই প্রশ্ন সঠিক উত্তর। আর দু হাজার পঁচিশের ফিল্মফেয়ার কিন্তু এখনও ঘোষণা করা হয়নি, সুতরাং এগুলো কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। দেখো তোমাদের কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স বিগত মোটামুটি দু থেকে তিন বছরের কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে হবে, কারণ পরীক্ষাতে কিন্তু বিগত দু তিন বছর আগেকারও কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্নগুলো পরীক্ষাতে দেয়। নেক্সট দেখো পাঁচ নম্বর, সম্প্রতি তৃতীয়বার ভারতের পক্ষী গণনার তালিকায় শীর্ষস্থান দখল করলো কোন রাজ্য? এটিও কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। তো দেখো আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য কিন্তু তৃতীয়বারও পক্ষী গণনায় সর্বাধিক স্থানে রয়েছে, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু সর্বাধিক পাখি রয়েছে। ওকে, একেবারে শীর্ষস্থানে রয়েছে আমাদের পশ্চিমবঙ্গ। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট জেনারেল নলেজ থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, পাভেল এই চরিত্রটি কোন লেখকের অমর সৃষ্টি? Maxim Gorky, V S Naipaul, Victor Hugo নাকি জন মিল্টন? তো দেখো ভীষণ একটি গুরুত্বপূর্ণ বিদেশি চরিত্র পাভেল, এই চরিত্রটির স্রষ্টাকে বা কে সৃষ্টি করেছেন? দেখো সঠিক উত্তরগুলো কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে পাভেল এই চরিত্রটি সৃষ্টি করেছেন ম্যাক্সিম গোর্গি, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো সাত নম্বর, ভারতের সাহিত্য জগতের সর্বশ্রেষ্ঠ সম্মান কোনটি? ভারতরত্ন, জ্ঞানপীঠ, পদ্মশ্রী নাকি পদ্মভূষণ? তো দেখো ভারতের সাহিত্য জগতের সর্বশ্রেষ্ঠ সম্মান হলো, সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের জ্ঞানপীঠ পুরস্কার। ওকে, আর যদি বলা হয় ভারতবর্ষের সর্বোচ্চ নাগরিক সম্মান কোনটি, তাহলে কিন্তু হয়ে যাবে ভারতরত্ন পুরস্কার, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো জ্ঞানপীঠ পুরস্কার কিন্তু উনিশশো একষট্টি সাল থেকে দেওয়া শুরু হয়। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, পঞ্চতন্ত্র কোন বিষয় নিয়ে আলোচনা করে? অর্থাৎ পঞ্চতন্ত্র এর রচয়িতাকে বিশ্ব শর্মা, এই প্রশ্নটি পরীক্ষাতে আসে। তো এই যে পঞ্চতন্ত্র, এই বইয়ে কি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে? অর্থনীতি, গণিত, শারীরবিদ্যা নাকি নৈতিকতা এবং আচরণ? তো দেখো বিশ্ব শর্মার যে পঞ্চতন্ত্র রয়েছে সেই পঞ্চতন্ত্রে কিন্তু নৈতিকতা এবং আচরণ সম্পর্কে আলোচনা করা হয়েছে। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ভীষণ কিন্তু এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ এবং বাছাই করা প্রশ্ন তোমাদের আপকামিং গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য। নেক্সট দেখো নয় নম্বর, এটিও কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। প্রথম কোন ভারতীয় মহিলা ইংলিশ চ্যানেল পার করেন? প্রথম কোন ভারতীয় মহিলা ইংলিশ চ্যানেল পার করেন? আরতি সাহা, সন্তোষ যাদব, বুলা চৌধুরী নাকি বাচেন্দ্রী পাল? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে প্রথম ইংলিশ চ্যানেল পার করেছিল প্রথম ভারতীয় মহিলা হিসাবে আরতি সাহা। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবং তিনি কত সালে এই কৃতিত্ব অর্জন করেন এটাও কিন্তু পরীক্ষাতে আসে, মনে রাখবে তিনি কিন্তু উনিশশো উনষাট সালে এই কৃতিত্ব অর্জন করেন। ওকে, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো দশ নম্বর, স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? Chakraborty Raja Gopalachari, Robert Clive, Warren Hastings নাকি কোনোটি নয়? তো দেখো স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল সঠিক উত্তর হয়ে যাবে চক্রবর্তী রাজা গোপালাচারী। দেখো এই টপিক থেকে কিন্তু প্রচুর প্রশ্ন পরীক্ষাতে আসে, তাই আমি সুন্দর করে কিন্তু একটা নোট তোমাদের জন্য এখানে করে রেখেছি। তোমরা এগুলো কিন্তু ভালো করে পড়বে, পারলে খাতায় নোট করবে, কারণ এই টপিক থেকে কিন্তু প্রত্যেকবারই পরীক্ষাতে প্রশ্ন দেয়। দেখো এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কি রয়েছে। বাংলার প্রথম গভর্নরকে মনে রাখবে লর্ড ক্লাইভ, বাংলার শেষ গভর্নর ওয়ারেন হেস্টিংস, এবং তিনি কিন্তু পরবর্তীকালে বাংলার প্রথম গভর্নর জেনারেল হন ওয়ারেন হেস্টিংস। বাংলার শেষ governor general Lord William Bentinck, ভারতের প্রথম governor general Lord William Bentinck, ভারতের শেষ গভর্নর জেনারেল লর্ড ক্যানিং, এবং তিনি কিন্তু পরবর্তীকালে ভারতের প্রথম ভাইসরয় হয় লর্ড ক্যানিং। এই প্রশ্নটা কিন্তু পরীক্ষাতে অনেকবার এসেছে, লর্ড ক্যানিং ভারতের প্রথম ভাইসরয়। ভারতের শেষ ভাইসরয়কে লর্ড মাউন্টব্যাটেন। স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেলকে লর্ড মাউন্টব্যাটেন এবং স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল চক্রবর্তী রাজা গোপালাচারী। যে প্রশ্নটা কিন্তু পরীক্ষাতে আসতেই পারে, এগুলো প্রশ্ন কিন্তু পরীক্ষার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। ওকে, তো এখান থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ভারতের প্রথম ভাইসরয় আর স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল, যেটা কিন্তু প্রশ্ন ছিল। নেক্সট দেখো এগারো, সঞ্জীবনী এই পত্রিকার সম্পাদককে? সঠিক উত্তর কী হবে একটু কমেন্টে জানাও। সঞ্জীবনী এই পত্রিকার সম্পাদক কে রয়েছে? তো দেখো সঞ্জীবনী এই পত্রিকার সম্পাদক হলেন, সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের কৃষ্ণকুমার মিত্র। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো বারো, সম্বর হ্রদ এটি কোথায় অবস্থিত? রাজস্থান, উড়িষ্যা, সিকিম নাকি নর্মদা?
তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে সম্বর হ্রদ, এটি অবস্থিত রাজস্থানে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো এটি কিন্তু দুশো তিরিশ বর্গ কিলোমিটার এলাকা নিয়ে আরাবল্লী পর্বতমালার নিচে অবস্থিত। দেখো এই প্রশ্নটিও কিন্তু পরীক্ষাতে আসে যে আরাবল্লী পর্বতমালা কোন রাজ্যে অবস্থিত। তো মনে রাখবে যে আরাবল্লী পর্বতমালাও কিন্তু রাজস্থান রাজ্যেই অবস্থিত। নেক্সট দেখো তেরো নম্বর প্রশ্ন কি রয়েছে, সুন্দরবনের আতঙ্ক কাকে বলা হয়? সুন্দরবনের আতঙ্ক কাকে বলা হয়? বিদ্যাধরী নদী, পিয়ালি নদী, মাতলা নদী নাকি জামিরা নদী? দেখো পশ্চিমবঙ্গ ভূগোল থেকে কিন্তু পরীক্ষাতে তোমাদের প্রশ্ন আসবে, তো এই টাইপের প্রশ্নগুলোই কিন্তু পরীক্ষাতে আসতে চলেছে। তো দেখো সুন্দরবনের আতঙ্ক বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের মাতলা নদীকে। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো চোদ্দ, নাগারহোল জাতীয় উদ্যান এটি কোন রাজ্যে অবস্থিত? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন ভূগোল থেকে। তো দেখো নাগারহোল জাতীয় উদ্যান এটি অবস্থিত, সঠিক উত্তর হয়ে যাবে কর্ণাটকে। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, এবং এই উদ্যানটি কিন্তু উনিশশো নিরানব্বই সালে ভারতের সাঁইত্রিশতম ব্যাঘ্র প্রকল্প হিসাবে ঘোষণা করা হয়েছিল। নেক্সট দেখো পনেরো, কেন্দ্রশাসিত অঞ্চলের প্রশাসককে কি বলা হয়? তো দেখো কেন্দ্রশাসিত অঞ্চলের প্রশাসককে বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে লেফটেন্যান্ট গভর্নর। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ষোলো, রাজ্যপালকে কে শপথ বাক্য পাঠ করান? তো দেখো এই চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে রাজ্যপালকে শপথ বাক্য পাঠ করান রাজ্য হাইকোর্টের প্রধান বিচারপতি। ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। যখন রাজ্যপাল মনোনীত হন তখন তাকে শপথ বাক্য পাঠ করান রাজ্য হাইকোর্টের প্রধান বিচারপতি। ওকে, এবং এই সংক্রান্ত আরেকটি প্রশ্ন পরীক্ষাতে আসে যে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী যখন শপথ বাক্য পাঠ করে তখন তাকে কে শপথ বাক্য পাঠ করান? তো মনে রাখবে যে যখন কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী শপথ বাক্য পাঠ করেন তখন তাকে শপথ বাক্য পাঠ করান সেই রাজ্যের রাজ্যপাল। ওকে, তো দেখো একটা প্রশ্নের মধ্যে কিন্তু দুটো প্রশ্ন রয়েছে, তো এগুলো আমি একটু তোমাদেরকে এক্সট্রা নোট আকারে দিয়েছি তোমাদের পরীক্ষার জন্য যেহেতু গুরুত্বপূর্ণ সেই কারণে কিন্তু এগুলো মনে রাখবে, পারলে খাতায় নোট করবে, কারণ তোমরা পরীক্ষায় দেখবে যে এইখান থেকে প্রচুর প্রশ্ন তোমরা কিন্তু হুবহু কমন পেয়ে যাবে। ফ্রেন্ডস, এরপর দেখো অনেক সতেরো, এটাও কিন্তু সংবিধান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। গণপরিষদের প্রথম অস্থায়ী সভাপতি কে ছিল?
গণপরিষদের প্রথম অস্থায়ী সভাপতি কে ছিল? তো দেখো গণপরিষদের প্রথম অস্থায়ী সভাপতি ছিল, সঠিক উত্তর হয়ে যাবে সচ্চিদানন্দ সিনহা। এবং এইখান থেকে আরেকটি প্রশ্ন পরীক্ষাতে আসে যে গণপরিষদের প্রথম স্থায়ী সভাপতি কে ছিল? Doctor Rajendra Prasad. Okay, next দেখো আঠেরো, বীজহীন ফল উৎপন্ন করতে ব্যবহৃত হয় কোন হরমোন? দেখো হরমোন থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, জিব্বারেলিন, ইথিলিন, অক্সিন নাকি সাইটোকাইনিন? তো দেখো বীজহীন ফল উৎপন্ন করতে ব্যবহৃত হয়, সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের অক্সিন। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো বীজহীন ফল উৎপন্ন করার পদ্ধতিকে কি বলা হয়? তো বীজহীন ফল উৎপন্ন করার পদ্ধতিকে বলা হয় পার্থেনোকার্পি। ওকে, তো এরপরে দেখো নেক্সট উনিশ নম্বর প্রশ্ন, ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম কি? Calcium hypochlorite, calcium chlorochloride, calcium chloro hypochlorite নাকি ক্যালসিয়াম ক্লোরো ডাইক্লোরাইড? সঠিক উত্তর কি হবে? তো দেখো ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম সঠিক উত্তর হয়ে যাবে calcium chloro hypochlorite. Option C হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো কুড়ি, কোন ধরনের প্রতিবিম্ব পর্দায় ধরা যায় না কিন্তু তার ছবি তোলা যায়? প্রচুর বার পরীক্ষাতে কিন্তু বিভিন্ন পরীক্ষাতে এই প্রশ্নগুলো এসেছে। প্রত্যেকটি প্রশ্ন আমি আবারও বলছি বাছাই করা প্রশ্ন এবং তোমাদের পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। দেখো বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সঠিক উত্তর কী হবে? অবতল প্রতিবিম্ব নাকি সদ্বিম্ব নাকি অসৎবিম্ব নাকি কোনোটি নয়? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে যে অসৎবিম্ব, অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, কোন ধরনের প্রতিবিম্ব পর্দায় ধরা যায় না কিন্তু তার ছবি তোলা যায়? সঠিক উত্তর হবে অসৎবিম্ব, অপশন সি সঠিক উত্তর। নেক্সট দেখো একুশ, স্বাভাবিক উষ্ণতায় তরল অধাতুর নাম কি? তো দেখো স্বাভাবিক উষ্ণতায় তরল অধাতুর নাম, সঠিক উত্তর হয়ে যাবে option B bromine. Option B হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, আরেকটি প্রশ্ন পরীক্ষাতে আসে যে স্বাভাবিক উষ্ণতায় তরল ধাতুর নাম কি? তো তরল ধাতুর নাম হয়ে যাবে হচ্ছে পারদ। নেক্সট দেখো বাইশ নম্বর প্রশ্ন, খেলাধুলা থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, থমাস কাপ এটি কোন খেলায় দেওয়া হয় বা থমাস কাপ এটি কোন খেলার সাথে যুক্ত? তো দেখো থমাস কাপ সঠিক উত্তর হয়ে যাবে এটি কিন্তু ব্যাডমিন্টন খেলার সাথে যুক্ত। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো তেইশ, a brief history of time গ্রন্থটি কোন পদার্থবিদের লেখা? A brief history of time এই গ্রন্থটি কোন পদার্থবিদের লেখা? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে স্টিফেন হকিং। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো চব্বিশ, প্রথম কোন ভারতীয় খেলোয়াড় ভারতরত্ন পুরস্কার পেয়েছেন?
তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে সচিন তেন্ডুলকর। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবং তিনি কিন্তু দু হাজার চোদ্দো সালে এই ভারতরত্ন পুরস্কারটা পান। এটাও পরীক্ষাতে প্রশ্ন আসে যে সচিন তেন্ডুলকর কবে ভারতরত্ন পুরস্কারটা পান? সঠিক উত্তর হবে দু হাজার চোদ্দো সালে। নেক্সট দেখো পঁচিশ নম্বর প্রশ্ন, দাস ক্যাপিটাল এটি কার লেখা? মুন্সি প্রেমচাঁদ, কার্ল মার্কস, যশবন্ত সিং নাকি জিওফ্রে চসার? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে দাস ক্যাপিটাল এই গ্রন্থটি কার্ল মার্কসের রচিত। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ছাব্বিশ, নটঙ্গি এটি কোন রাজ্যের প্রচলিত নৃত্য? তো দেখো নটঙ্গি সঠিক উত্তর হয়ে যাবে এটি কিন্তু উত্তরপ্রদেশের প্রচলিত নৃত্য। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো সাতাশ, ভারতের প্রথম কোন রাষ্ট্রপতি পদে থাকাকালীন মারা যান? ভারতের প্রথম কোন রাষ্ট্রপতি পদে থাকাকালীন মারা যান? ডক্টর জাকির হোসেন, মোহাম্মদ হিদায়তুল্লাহ, ফখরুদ্দিন আলী আহমেদ নাকি কোনোটি নয়? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে যে পদে থাকাকালীন মারা যান কে? Doctor Zakir Hossain. Option A হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট আঠাশ নম্বর প্রশ্ন, ভারতে প্রথম আগ্নেয়াস্ত্রের ব্যবহার করেন কে? হুমায়ুন, বাবর, আকবর নাকি ঔরঙ্গজেব? তো দেখো ভারতবর্ষে প্রথম আগ্নেয়াস্ত্রের ব্যবহার করেন, সঠিক উত্তর হয়ে যাবে বাবর। এবং তিনি কিন্তু মোগল বংশের প্রতিষ্ঠাতা। উনিশশো ছাব্বিশ সালে সরি পনেরোশো ছাব্বিশ সালে পনেরোশো ছাব্বিশ সালে পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল। পনেরোশো ছাব্বিশ সালে পানিপথের প্রথম যুদ্ধে বাবর কিন্তু প্রথম আগ্নেয়াস্ত্রের ব্যবহার করেন। ওকে, এবং তিনি কিন্তু মোগল বংশের প্রতিষ্ঠাতা। এবং এই পানিপথের প্রথম যুদ্ধে তিনি কিন্তু জয়লাভ করেছিলেন। জয়লাভ করে তিনি কিন্তু মোগল বংশের সূত্রপাত করেন। নেক্সট দেখো উনিশ, কোন রাজ্যে কাজু বাদাম উৎপাদনে সর্বোচ্চ স্থান অধিকার করেছে? কোন রাজ্য কাজু বাদাম উৎপাদনে সর্বোচ্চ স্থানে রয়েছে? তো সঠিক উত্তর হয়ে যাবে মহারাষ্ট্র। অর্থাৎ কাজু বাদাম উৎপাদনে প্রথম রাজ্য রয়েছে মহারাষ্ট্র। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো আজকের এই মক টেস্টের লাস্ট প্রশ্ন, আজকের এই প্র্যাকটিস সেটের লাস্ট প্রশ্ন, তিরিশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি হরমোন নয়? দেখো বলেছে হরমোন, ইনসুলিন এটি একটি হরমোন, থাইরক্সিন এটিও একটি হরমোন, হিমোগ্লোবিন এটি কিন্তু হরমোন নয়। ওকে, অ্যাড্রিনালিন এটিও একটি হরমোন এবং এই হরমোনকে বলা হয় আপৎকালীন হরমোন। আপৎকালীন হরমোন কাকে বলা হয়? অ্যাড্রিনালিনকে। এটাও কিন্তু পরীক্ষাতে আসে। তাহলে দেখো নিচের চারটির মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে হিমোগ্লোবিন, এটি কিন্তু হরমোন নয়। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর।
তো দেখো, এই হলো আজকের গুরুত্বপূর্ণ জিকের প্র্যাকটিস সেট নাম্বার ফাইভ। আমরা আলোচনা করলাম গুরুত্বপূর্ণ জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স মিলিয়ে ত্রিশটি বাছাই করা প্রশ্নোত্তর, তোমাদের পরীক্ষার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। আর তোমাদের যেটা প্রথমেই বললাম যে আমাদের CRP Academy তত্ত্বাবধানে কিন্তু তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য সেরা প্রস্তুতি করানো হচ্ছে। তোমরা যারা ভর্তি হতে চাও, এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো, অথবা ব্যাচ সংক্রান্ত যাবতীয় তথ্য কিন্তু ভিডিও ডেসক্রিপশনে রয়েছে। প্রত্যেকটা টপিকের তোমরা কিন্তু এখানে ক্লাস পেয়ে যাবে, শুধু ক্লাস নয়, প্রত্যেকটা টপিকের তোমরা পিডিএফ পেয়ে যাবে এবং প্রত্যেকটা টপিকের তোমরা কিন্তু মক টেস্টও আমাদের এই ব্যাচে পেয়ে যাবে। পশ্চিমবঙ্গের একেবারে সেরা প্রস্তুতি কিন্তু করানো হচ্ছে। পরীক্ষা হাতে আর মাত্র তিন থেকে চার মাস সময় রয়েছে। তো এই কম সময়ের মধ্যে তোমাদের পুরো সিলেবাসটা আমরা কিন্তু কমপ্লিট করিয়ে, পুরো রিভিশন করিয়ে, প্র্যাকটিস কিন্তু করিয়ে দেবো। ওকে, তো এই হলো আমাদের ব্যাচের রুটিন। সপ্তাহে কিন্তু সাত দিনই ক্লাস চলছে, সোম থেকে রবি, এবং এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, তোমরা কিন্তু যোগাযোগ করে নিতে পারো। আর তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের CRP Academy অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে যুক্ত হওনি, অবশ্যই তোমরা কিন্তু টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাবে, কারণ প্রতিনিয়ত কিন্তু আমাদের এই গ্রুপে মাঝে মাঝে বিভিন্ন পরীক্ষার জন্য কিন্তু ফ্রিতে ম্যাটেরিয়াল দেওয়া হয়। দু লক্ষেরও বেশি মেম্বার কিন্তু এই ফ্রি গ্রুপে যুক্ত হয়েছে। চাইলে তোমরাও যুক্ত হতে পারো এবং এই যে ইউটিউবের প্রতিটি ক্লাসের পিডিএফ আমরা কিন্তু এই টেলিগ্রাম গ্রুপেই আপডেট করিয়ে দেবো। তো তোমরা আমাদের এই টেলিগ্রাম গ্রুপে কীভাবে যুক্ত হবে, টেলিগ্রামে গিয়ে সার্চ করবে CRP Academy আর জয়েন বাটনে ক্লিক করে যুক্ত হয়ে যাবে আমাদের এই টেলিগ্রাম গ্রুপে, অথবা টেলিগ্রামে যুক্ত হওয়ার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে রয়েছে। ধন্যবাদ।